প্রথম পুরস্কার ষোলোটা মুরগায় ষোলোটা খাসি,
মানে যটা মুরগা তটা খাসি জিতে এসে নিয়ে চলে যায়, একশো টাকা দিয়ে নিয়ে
ছটা খাসি। এরকম কমিটি পয়সাটা বাইর হবে দাদা, আর নগদ নগদ একদম নগদ কড়কড়াই গুনে দিব একদম, আর আর একদম একদম চার হাজার টাকা গুনে দিব।
কেমন? এই চার হাজার টাকা দিলিস, একশো দে, চার চার হাজার এই দিলি।
তুমি দাও ওইটা একশো মনে করো তুমি আমাকে দিলে, হ্যাঁ দিলে, হ্যাঁ হ্যাঁ এটা এটা হলো না না কড়কড়া দাদা, এলাও কড়কড়া গুনে দিব।
এ দাদা মুরগাটা আমি জিতেছি, এই লাও, আমি পাঠা লিব নাই একদম।
এই দেখো টাকা ধরো,
এই এরকম পাবে নিয়ার।
বাস।
তো নমস্কার বন্ধুরা, এতক্ষণ যে মজাটা পালে এটা একটা সত্য ঘটনা, এটা কোনো মানে আমরা ইয়ার কি নাই বা ভি পাওয়ার জন্যে আমরা এই ভিডিওটা বানাইনি, এটা একটা সত্য ঘটনা। দাদা ভালো আছিস?
হ্যাঁ
হ্যাঁ, একটা বিশাল ব্যাপার শুনলি, এই শুনছি নাকি এই আমাদের এলাকায় এই কোনঠিন একটা বিরাট মুরগ লড়াই আছে, তো কোন গায়ে আছে বলতে পারবি?
কিরকম ভাই? ও হ্যাঁ, ওটা পুন্দা কুড়মালি আখড়া দাঁড়িকুড়ি।
কোন গায়ে বটে বল? আচ্ছা, না দেখলি পোস্টারটাই বিশাল, মানে এমন এমন খাসি ভেড়া তেড়া দমে কিছু দেখতে পেলি, তো কি কি আছে?
ও দাদা ওটা আটই জানুয়ারি আট এক দু হাজার পঁচিশ বুধবার দিন লড়াইটা বটে।
আচ্ছা, দু হাজার পঁচিশে।
হ্যাঁ দু হাজার পঁচিশে লড়াইটা বটে জানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর তুমি যেটা বলছো না যে খাসি তাসি যেগুলা আছে না, শুনে নাও, ষোলোটা খাসি,
হ্যাঁ হ্যাঁ, এ বাপরে,
মানে ষোলোটা মুরগি ষোলোটা খাসি।
হ্যাঁ ষোলোটা খাসি, এ বা
হ্যাঁ, আর তোমার হচ্ছে আটটা মুরগে আটটা পাঁঠা ছাগল।
আটটা মুরগে, ওটা কে দিবে? কমিটিরা?
ওটা কমিটি দিবে যে আড়িয়েছে।
এ বা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপরে
তারপরে দেখো কি কি আছে দেখো,
দাদা এখানে তো অনেক কিছুই আছে, যেমন লেখা আছে।
বলো।
আর মুরগ লড়াইটা কটার সময় শুরু হবে?
ও মুরগ লড়াইটা এগারোটালে দুটা তক প্রাইজ পাবে, মানে বড় বড় একদম, মানে কিরকম পাঁঠা গিলা খাসি গিলা। আর ধান ঝাড়া মেশিন আছে না, ধান ঝাড়া মেশিন মাত্র মানে যদি কেউ মানে যদি নাই নিল তো চার হাজার টাকা পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর খাসিও যদি জিতলো, আর যদি বলে দাদা আমার খাসিটা টুকু মানে রোগা আছে নাই নিব, তো নগদ কমিটি কিন্তু ছ হাজার কড় কড়া গুনে দিব।
হ্যাঁ, ওটাও লেখা আছে তো, একদম ছ হাজার টাকা মূল্য দেওয়া হবে গেলে।
ওটাও লেখা আছে দেখো, যা মূল্য দেওয়া হবে, বুঝলে না?
হুম, তো আমি বলছি যারা খারাপ ইয়াটা লাগাবে মুরগাটা, তো জিতে নিল, তোমাকে ছাড়াবার জন্য তো কিছু লাগবে না,
হ্যাঁ মুরগাটা, হ্যাঁ হ্যাঁ একদম দাদা জিরো টাকা, মানে একশো টাকা, একশো টাকাই একদম মানে একদম তাড়িয়ে নিয়ে যাক অত বড় খাসিটাকে একশো টাকা, কমিটিকে মাত্র একশো টাকা দিতে পারে।
মানে অত বড় খাসিটাকে একশো টাকায়।
আর জানো ভিড়, মানে ভিড়টা তোমাকে আর কি বলবো, মানে এত যে জনসংখ্যা হয় না, মানে আসরটা বহুত বড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা খবর পাইনি কি করে
একদম খবর দেখো, খবর একদম ইউটিউবে দিয়ে দিয়েছি, দেখবে তো না, ইউটিউবে দিয়ে দিদি দেখো।
বলো? আমরা সামনের লোক, আমরা বুঝতে না, পুরুলিয়ার লোক হয়ে পড়ছি না বুঝতে।
এ দাদা বেশি না, এদিকে সামনে চাষ বোকারো থেকে ওদিকে তোমাদের ঝালদা, কোটশিলা, জয়পুর, এদিকে চাষ রোড, মানে মানে আর কি বলবো, মানে বটটান, এদিকে সিন্দরি যত দূর আছে, মানে এদিকে তো তোমার খয়রা চাতর, বাগদা, মুড়হুল লে একদম লোকে লোকারণ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আর যে প্রাইজগুলো আছে মাত্র একশো টাকা তোমার ছাড়ানি লাগছে, প্রাইজ জিতলে একশো টাকা, আর না জিতলেও একশো টাকা একদমই দাদা।
ইয়ারপর একদমই ইয়ারপর আর একটা কথা আমাদের মানে যতগুলা দেখছে তাদেরকে আমি বলে দিই, প্রথম পুরস্কার কত?
হ্যাঁ হ্যাঁ বলো। প্রথম পুরস্কার ষোলোটা মুরগায় ষোলোটা খাসি,
মানে যটা মুরগা তটা খাসি, জিতে এসে নিয়ে চলে যাও, একশো টাকা দিয়ে নিয়ে যাও, জিতো একশো টাকা দাও।
ছটা খাসি, বাস একশো টাকা, বাস বাস একশো টাকা। তো সবাইকে খাসি না নিলে নগদ ছ হাজার টাকা সবাইকে।
আর খাসি না, খাসি না নিলে একদম। আরো দাঁড়াও, বিস্তার ভাবে বলো, দ্বিতীয় পুরস্কারটা বলো।
হ্যাঁ বলো বলো বলো। দ্বিতীয় পুরস্কার আটটা মুরগে আটটা পাঁঠা ছাগল।
মানে খাসি নাই, খাসি এক নম্বরে, দু নম্বরে
না ওগুলা এক নম্বর, দুই নম্বর, ওটা দু নম্বর পাঁঠা ছাগল আটটা মুরগে
বাবারে আটটা।
আটটা, সেটাইও একশো টাকা লাগবে ছাড়ানি মাত্র।
আর যদি কেউ পাঠাটা নাই নিল
নগদ গুনে দিব, কড়কড়ে নিয়ে দেখে নাও চার হাজার টাকা একদম কড়কড়াই চার হাজার টাকা গুনে দিব, দেখছো না?
একদম
শুনে নাও, এরকম কমিটি পয়সাটা বাইর হবে দাদা। আর নগদ নগদ একদম নগদ কড়কড়াই গুনে দিব একদম, আর আর গেলে একদম একদম চার হাজার টাকা গুনে দিব।
কেমন? এই চার হাজার টাকা জিতলিস, একশো দে, চার হাজার লে।
বাস তুমি দাও ওইটা একশো মনে করো তুমি আমাকে দিলে, এই দিলে, হ্যাঁ হ্যাঁ এটা এটা হলো না না কড়কড়া দাদা, লাও কড়কড়া গুনে দিব।
এই দিলি, এ দাদা মুরগাটা আমি জিতেছি, এই লাও, আমি পাঠা লিব নাই একদম।
এই দেখো টাকা ধরো,
এই এরকম ভাবে নিয়ে আর চলবার কাম।
বাস চলবারই কাজ।
সবাইকে অনুরোধ করছি আইসো, আরো দেখাই দিছি একটু কত।
হ্যাঁ না না ওটা হলো আটই জানুয়ারি, আটই জানুয়ারি বাংলায় হচ্ছে পুষের তেইশ দিন,
আর বাংলায় বাংলায় কদিন পুষে তেইশ দিনে কে ভুলো না, পুন্দা গাইসবেই
বুঝলো না? কুড়মালি আখড়া দাড়ি কুড়ি,
দাড়ি করি, বুঝলে? আমি নিয়ে আইসবো, আমি একটা নিয়ে আইসবো, আনবো না, প্রাইজ দিতে হবে।
বাস। আচ্ছা আচ্ছা একদম প্রাইসটা একদম একদম জোর করে দিব প্রাইস, গাছাং করে তো
খাসি যদি না পাই আমি লাস্টে টাকা নিব।
কড়কড়া দেখান দিলি তো একদম গুনি দিব কড়কড়া ছ হাজার টাকা জবান একদম।
জবান সবাই আসবে, হেই একদম আইসো, আর আইসে করে সবাই প্রাইজ গিলা নিয়ে চলে যাও।
বাহ।
তো নমস্কার বন্ধুরা, এতক্ষণ যে মজাটা পালে এটা একটা সত্য ঘটনা, এটা কোনো মানে আমরা ইয়ার কি নাই বা ভিউ পাওয়ার জন্যে আমরা এই ভিডিওটা বানাইনি, এটা একটা সত্য ঘটনা, যেটা বিরাট মুরগ লড়াই স্থান পুন্দাগ কুড়মালি আখড়া দাঁড়িকুড়ি, যেটা তারিখে আট তারিখ জানুয়ারি মাস হচ্ছে, আটে জানুয়ারি দু হাজার পঁচিশ, যেটা বুধবার পড়ছে।
আর বাংলায় হচ্ছে তোমার পুষের তেইশ দিন। এই খবরটা কোনো মানে মিছা নাই, কিলে আমরা ইয়ার কি করে গেলি চলে গেলি ওইটা লয়, এটা সম্পূর্ণ একদমই অরিজিনাল খেলা। যেটা প্রথম পুরস্কার আছে ষোলোটা, মানে ষোলোটা মুরগাই ষোলোটা খাসি। দ্বিতীয় পুরস্কার হচ্ছে তোমার আটটি ন আটটা মুরগাই আটটা পাঁঠা। এরপর তৃতীয় পুরস্কার হচ্ছে তিনটি ধান ঝাড়া মেশিন, যেটা তিন নম্বর পুরস্কার হবে। আর চতুর্থ হচ্ছে
তিন হাজার
তিন হাজার টাকা, মানে আটটা মুরগাই আটটা মুরগাই তিন হাজার টাকা নগদ,
করে পাবে, তিন হাজার এক একটা মুরগা।
এককটা মুরগাই তিন হাজার টাকা করে পাবে। তো সবাইকে বলছি আইসো, আইসে করে এখন দিন আছে, সবাই ভিডিওটা শেয়ার করো, যাতে যত মুরগা রসিক আছে যেমন আছে, আর এই পুন্দাগের যে কমিটি আছে ওদের ঠিনলা খাসি পাঁঠা যা যা আছে ধান টান মেশিন মেশিন নিয়ে যাও আর ঝাড়িতেই থাকো। তো ভিডিওটা এই ঠিনটাই মনোরঞ্জন করার জন্য বানালি, তো কেউ সিরিয়াসলি নেবে নাই, সবাই আসবে। এটি নিয়ে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।